বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আল মদিনা হোটেলের নাম পরিবর্তন করে এখন ভাবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামকরণ করা হয়েছে।
ভাবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, ভোজন প্রিয় ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো উন্নত মানের বাঙালি ভাবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এখন নতুন রূপে, নতুন আঙ্গিনায়, নতুন চিন্তা, নতুন খাবার, নতুন চাওয়া, নতুন স্বাদ।
এখন ভাবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এলেঙ্গা রোড, যাত্রী ছাউনির পিছনে, রাবনা বাইপাস, টাঙ্গাইল সদর।
ভাবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এখন ঘরোয়া পরিবেশে সকালের নাস্তা, দুপুরের খাবার পাওয়া যায়। যেমন সকালের নাস্তা ভুনা খিচুড়ি, সাদা ভাত, ভর্তা, ডিম, সবজি, মাছ, হাঁসের মাংস, খাসির মাংস, দেশি মুরগি সহ।